বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন। তো বিকেলবেলা বড় বৌমা ছেলে মেয়ে নাতিদেরকে নিয়ে তার বাবার বাড়ি ঘুরতে গিয়েছে, আর ছোট বৌমাও তার বাবার বাড়ি ঘুরতে গিয়েছে। তো বাসায় আমি আর আমার সাহেব, একটু বোরিং লাগছিল। বিকেলে ছাদে যদিও কাজ করিনি, আজকে সকালে করেছিলাম। তো ভাবলাম যে আমার বাড়ির পাশেই গ্রীনমডেল, সেখান থেকে একটু ঘুরে আসলে কেমন হয়, তাহলে মনটা একটু ভালো লাগবে। তো সেখানে চলে গেলাম। আমাদের বাড়ি থেকে যেতে খুব বেশি 10 থেকে 15 মিনিট সময় লাগে গ্রীনমডেল যেতে। তো রিক্সা করে চলে গেলাম আমি আর আমার সাহেব। তো আসলে এখানে বিনোদন বলতে বাচ্চাদের খেলাধুলার অ্যারেঞ্জমেন্টটাই খুব বেশি। আর ঘোরার জন্য মোটামুটি বেশ ভালোই। আমাদের শহরের যানজট, এত কোলাহল, সেখান থেকে ছেলে মেয়েদেরকে ছুটির দিন এখানে নিয়ে এসে একটু ঘোরাফেরা করতে পারলে বাবা মারও মনটা শান্তি লাগে, তৃপ্তি লাগে, ভালো লাগে, বাচ্চারাও আনন্দিত হয়। লেখাপড়া আর লেখাপড়া, একেবারে বোরিং হয়ে যায় ওরা। তখন একটু রিল্যাক্সের জন্য এদেরকে যদি এখানে নিয়ে এসে ঘোরাফেরা করানো হয় তাহলে মন্দ হয় না। খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে এখানে। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম সুইমিং স্পটে। এখানে ছোট ছেলে মেয়েরা, বড়রা সবাই সাঁতার শিখে, সাঁতার কাটে, ভালো লাগে। পানি তো সবারই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের, ছেলে মেয়েদের। এরা পানি দেখলে খুবই আপ্লুত হয়ে পড়ে। আর বিশেষ করে শহরের ছেলে মেয়েরা তো সাঁতার জানে না, তাই সেফটিরও প্রয়োজন। তো এখানে এই সুইমিং স্পটে নিয়ে এসে যদি বাচ্চাদেরকে সাঁতার শেখানো হয় তাহলে মন্দ হয় না। আমরা শহরে যারা বাস করি, সাঁতার শেখার মতো জায়গা আমরা খুঁজে পাই না হাতের কাছে। তবে আমাদের এই সবুজবাগ থানার অত্র এলাকার ভিতরে এবং এই স্পটটা পড়েছে মুগদা থানার অদূরে এবং আমুলিয়া থানার মাঝামাঝি জায়গাটায় এই গ্রীনমডেল টাউনটা তৈরি হয়েছে, গ্রীনমডেল। তো এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের অ্যারেঞ্জমেন্ট করেছে। ছুটির দিনগুলোতে একটু ভিড় হয় বেশি, শুক্র শনি, আর তাছাড়া অন্য দিনগুলোতে একটু কম তুলনামূলক। তো ছুটির দিনগুলোতে গেলেই বেশি এনজয় করা যায়, সব কিছু ওপেন হয়ে যায় এবং সব কিছুই উপভোগ করা যায়। তো আমরা যেহেতু বয়স্ক, আমরা তো সেরকম কিছুর মধ্যেই আমরা মানে অংশগ্রহণ করি না, করব না। এখানে বাচ্চাদেরই অ্যারেঞ্জমেন্ট, বাচ্চাদের খেলাধুলার জায়গা, সুন্দর পরিবেশ। তো বাচ্চাদেরকে নিয়ে আসার মতো একটা সুন্দর একটা জায়গা। তো সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এখানে এই সুইমিং স্পটে। এখানে বাচ্চারা কি সুন্দর সাঁতার কাটতে পারবে, আমরা বসে বসে দেখব, খুব ভালো লাগবে। তো আমার ইচ্ছা আছে, আগামী সপ্তাহে হয়তো আমার তিন নাতিকে নিয়ে এসে এখানে একটু ঘুরবো। ওরা খুব আনন্দিত হবে, যদিও ওরা ওদের বাবা মার সাথে এসেছে কয়েকবারই, কারণ যেহেতু আমার বাড়ির পাশে, বেশি দূরে নয়। তো যাই হোক, সুন্দর একটা দিন পালন করলাম, উপভোগ করলাম। আর সব কিছুই আপনাদের সাথে আংশিক তুলে ধরেছি। আমাদের আসলে এত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে গ্রীন মডেল, দেখার মতো সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে বাচ্চাদের আনন্দ বিনোদনের জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা। প্রতিদিনই মেলা বসে, বিভিন্ন রকম হরেক রকম জিনিসপত্র পাওয়া যায়। তো বাচ্চাদের খেলাধুলার জন্য, বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসার মতো একটা জায়গা এখানে তৈরি হয়েছে। তো সবাই আসুন, এখানে ঘুরে যান। আমিও মাঝে মাঝে এখানে আসি, সকালবেলা হাঁটতে আসি এখানে। তো ছুটির দিনগুলো ভিড় হয়, তত একটা আসি না। তো আজকে ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখি এখন বর্ষাকাল, চারদিকে পানি থই থই করছে, হয়তো পরিবেশটা খুব সুন্দর লাগবে, সেই জন্যই এখানে আসা আর কি। তারপর ঘোরাফেরা করে, আমরা তো আর এই ধরনের জিনিসগুলোতে অংশগ্রহণ করি না, বাচ্চারাই করে। বাচ্চাদের বিনোদনের খুব সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। তো এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যে এক সময় আমরাও এরকম, তবে আমরা এরকম সুযোগ সুবিধা পেতাম না। আমরা গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি। টাউনের ছেলেমেয়েরা কিন্তু এই ধরনের বিনোদনগুলো খুব সুন্দরভাবে উপভোগ করে, ওরা আনন্দিত হয়। সারাদিন পড়াশোনা করতে ভালো লাগে না, ছুটির দিনগুলোতে যদি তারা এইভাবে আসে ঘুরে, তাদের মনটাও ভালো হয়ে যায়। অবশেষে একটা চায়ের দোকানে এসে বসলাম, একটা চা খেলাম আমি আর আমার সাহেব। তো চা খেয়ে আবার চলে আসবো, সন্ধ্যা হয়ে গেছে। আমরা আসরের নামাজ পড়ে রওনা হয়ে গিয়েছিলাম ওখানে। তো বেশি মানে সময়টা পাইনি, যতটুকু পেয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফিরে আসবো। তো আসার পথে দেখলাম একটা নার্সারি। আমার তো ছাদ বাগান আছে যেহেতু, গাছের প্রতি আমার খুব একটা আকর্ষণ, ঢুকে পড়লাম নার্সারিতে। তো রাতের বেলা তেমন একটা কিছু দেখাতে পারিনি আপনাদেরকে। তো এখান থেকে একটা সাদা বাগান বিলাসের গাছ কিনে নিলাম 180 টাকা দিয়ে, 200 টাকা নিচে দিবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।